হ্যালো ফ্রেন্ডস, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চিড়ের প্যানকেকের রেসিপিটা শেয়ার করব বলে এসেছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি তৈরিও করা যায়। তাহলে এই চিড়ের প্যানকেক তৈরি করতে কি কি লাগছে সেটা আমি আগে বলে দিচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি যে যারা এখনও gopaler hessel subscribe করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যা যা রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এটা করা কিন্তু একদমই ফ্রি। তাহলে এবার এই চিড়ের প্যানকেকের উপকরণগুলো একটু দেখে নিই। চিড়ের প্যানকেকের জন্য আমি চিড়ে নিয়েছি মেজারিং কাপের এক কাপ। এটা আমি জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে তারপরে রেখেছি। মেজারিং কাপের হাফ কাপ আছে সুজি, মেজারিং কাপের হাফ কাপ আছে টক দই। কিছু সবজি দেবো এখানে। আমি দুটো মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে রেখেছি, একটা ক্যাপসিকামকে কুচিয়ে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, একটু ধনে পাতা নিয়েছি, একটু মশলার মধ্যে নিয়েছি ওয়ান টিস্পুনের মতো জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দেবো আমি কাশ্মীরি মির্চ পাউডার। এটা একবারে অপশনাল, শুধু একটু কালারের জন্য আমি এটা দেবো। আর নুন আর চিনি নিজের স্বাদ মতো দেবেন। একটু কাঁচা লঙ্কা দেবো, তাতে টেস্টটা আরও ভালো হয়। আর এক ইঞ্চি একটা আদাকে আমি টুকরো করে রেখেছি, এটাকে গ্রাইন্ড করে নেব। আর এই প্যানকেকটা তৈরি করব আমি রিফাইন অয়েলে। তাহলে এই দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের আজকের খুব চটপট একটা রেসিপি, চিড়ের প্যানকেক। তাহলে আসুন রান্নাটা শুরু করে দিই। এই চিড়ের প্যানকেকটা তৈরি করার জন্য প্রথমে এর ব্যাটারটা তৈরি করতে হবে। সেজন্য আমি মিক্সির একটা জার নিয়েছি, সে তার মধ্যে আমি চিড়েটা দিয়ে দিচ্ছি। আগে চিড়েটা দিয়ে দিয়েছি, এবার সুজিটাও দিয়ে দিচ্ছি, টক দইটা দিয়ে দিচ্ছি, আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা অল্প দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তাহলে আমি এটা গ্রাইন্ড করে নিয়ে তারপর ফিরে আসছি। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এই যে দেখুন এই ধরনের একটা মিক্সচার হবে। আর এটা বাটতে গিয়ে কিন্তু আমাকে হাফ কাপের মতো জল দিতে হয়েছে। এবার এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট এটা রেস্ট হবে, তারপরে আমি প্যানকেকগুলো তৈরি করব। তাহলে আমি ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। এবার এই ব্যাটারটার মধ্যে আমি ভেজিটেবলসগুলো মেশাবো। টমেটো কুচিটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিচ্ছি, গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। অল্প আমি রেখে দিচ্ছি, সেটা কেন সেটা আমি পরে দেখাবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ পাউডারটা দিয়ে দিলাম। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা একটু নুনটা টেস্ট করে দেখে নিতে পারেন, যদি দরকার থাকে তাহলে এখানেই মিশিয়ে দেবেন। ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এবার আমি প্যানকেকটা তৈরি করব, তার জন্য আমি ওভেনটাতে একটা প্যান বসিয়ে তারপর ফিরে আসছি। এবার প্যানকেকগুলো তৈরি করার জন্য আমি একটা প্যান বসিয়েছি আর তাতে ওয়ান টিস্পুন মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এইভাবে একটু গোল করে দিয়ে এক মিনিট মতো লাগবে একটা দিক হতে, তাই এক মিনিটের জন্য একটু ঢাকা দিতে হবে। কিন্তু তার আগে আমি যে ভেজিটেবলসগুলো রেখেছিলাম সেগুলো আমি ওপর থেকে একটু এভাবে দিয়ে দেবো, সেজন্যই ভেজিটেবলসগুলো আমি একটু বাঁচিয়ে রেখেছিলাম। এটা আর কিছুই না, দেখতে ভালো লাগবে তাই জন্যই দেওয়া। দেখুন কত কালারফুল লাগছে। এবার মিডিয়াম ফ্লেমে আমি এটাকে এক মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। ফিরে আসছি এক মিনিট পর। এক মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এগুলো একটু চেপে চেপে দিচ্ছি যাতে এর সঙ্গে ভালো করে বসে যায়। এবার এটাকে উল্টে দেব। আবার এদিকটা এক মিনিটের মতো আমি এই যে ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট হয়ে গেছে, আমি আবার আবার ঢাকাটা তুলে নিচ্ছি। আমার কিন্তু চিড়ের প্যানকেক রেডি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি, আর বাদ বাকি যা আছে সবগুলো আমি তৈরি করে নিয়ে তারপরে ফিরে আসছি।
ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি চিড়ের প্যানকেক কিন্তু রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। আপনারাও আমার এই রেসিপিটা দেখে একদিন তৈরি করে ফেলুন। এটা করা কিন্তু খুবই ইজি, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যা যা রেসিপি আপলোড করবো তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।